মেয়ে পেল কিন্তু স্বামী পেল না দীপা। অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। Anurager Chowa today episode. Hello বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। দীপা সবসময় স্বপ্ন দেখত এক শান্ত, ভালোবাসায় ভরা জীবনের। ছোটবেলা থেকেই তার বিশ্বাস ছিল, সংসারে স্বামীই হবে আসল ভরসা, আর সন্তান আসবে সেই ভরসার পরিপূর্ণতা এনে দিতে। কিন্তু জীবনের গল্পগুলো কি আর সবসময় বইয়ের মতো চলে? কলকাতার এক মাঝারি পরিবারে বড় হওয়া দীপার বিয়ে হয়েছিল অভিষেক নামে এক সুপরিচিত চিকিৎসকের সঙ্গে। অভিষেক দেখতে যেমন স্মার্ট, তেমনি ব্যক্তিত্বেও দৃঢ়। তবে বিয়ের শুরুর দিনগুলোতেই দীপা বুঝে ফেলেছিল, অভিষেক তার প্রতি যেমন দায়িত্বশীল, তেমনি কিছুটা আত্মকেন্দ্রিকও। তবু দীপা কখনো অভিযোগ করেনি। সে বিশ্বাস করত, সময়ের সঙ্গে ভালোবাসা নিজে থেকেই গভীর হয়। কিন্তু একটা বিষয় দীপা ভীষণ হতাশ ছিল। বিয়ের 4 বছর কেটে গেলেও তার কোল জুড়ে এল না সেই ছোট্ট ভালোবাসার প্রতীক, তাদের সন্তান। ডাক্তার বললেন, দীপার শরীরে নাকি কিছু জটিলতা আছে, মা হওয়া তার পক্ষে কঠিন। অভিষেকের কাছে এ খবরে বড় ধাক্কা এলেও সে দীপাকে ছেড়ে যায়নি। বরং সে নিজেই দীপাকে বোঝাতে লাগল, সবকিছুর চেয়ে বড় আমি আর তুমি, দীপা। সন্তানের জন্য আমাদের সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে দেব না। সমাজ, আত্মীয় স্বজন, প্রতিবেশী কেউই এত সহজভাবে ব্যাপারটা মেনে নিল না। মেয়ের ঘর আলো করে বাচ্চা না এলে সংসার অপূর্ণ, এই পুরনো ধারণায় দীপা বারবার আহত হতো। কিন্তু অভিষেক সবসময় দীপার পাশে পাহাড় হয়ে দাঁড়িয়ে থেকেছে। একদিন দীপার এক